শুরু হয়ে গেল আমাদের বহুরূপী খেলা। একদম দেখতে পাচ্ছ জুতো নিয়ে কি করছে, ফ্রি ফায়ার খেলা করছে, তোমরা দেখতেই পাচ্ছ অবস্থা দেখো, ফ্রি ফায়ার খেলছে। এখানে কি লেখা আছে? ফ্রি ফায়ার, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রি ফায়ার খেলা করছে, ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার পাগল। আর এটা হচ্ছে তোমার কি লিখেছে, এটা ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি দেখতেই পাচ্ছ, পুরো একদম টিম নিয়ে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, একদম সব নিয়ে চলে এসেছে। চলে যাও। আরে এই যে আমাদের ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছ, মানে সাংবাদিক, ক্যামেরাম্যান না তো সাংবাদিক। আরে আমার দিকেই আসছে, তো দেখতেই পাচ্ছ ক্যামেরা নিয়ে চলে এসেছে, সাংবাদিক, সাংবাদিক নিয়ে চলে এসেছে, ঠিক আছে। আর এই পাশটা দেখি, এই পাশটা কি আছে, এটা কি কি আছে? ও গান্ধীজি, গান্ধীজি। ও দেখতেই পাচ্ছ একদম কত সুন্দর লাগছে, ভালো লাগছে। আচ্ছা দেখা যাক এটা কি, এটা দেখি, বনের দেবী, তো দেখতে পাচ্ছ হয়নি। আচ্ছা এটা হয়নি, দেখা যাক তাড়াতাড়ি। তো এ পাশে আবার কি দেখলাম, দেখা যাক এটা কি লেখা আছে। সব থেকে কিছু চয়ন খেলছি, চয়ন কি আছে খেলছি। আচ্ছা গাছ লাগান প্রাণ বাঁচান, আমাদের চয়ন বাবু গাছ লাগান। তো এ পাশটা দেখি এটা কি লেখা আছে। আরে সাইড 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 দে, এটা কি আছে, কি লিখেছে বুঝতেই পারছি না আমি। এখনকার জামাই আধুনিক ঢেকি। ও বাবা রে, তোমরা দেখতে পাচ্ছ এখনকার জামাই আধুনিক ঢেকি। বা এইদিকে দেখো ঢেকি করছে, লিখেছে ও শাশুড়ি,
হ্যাঁ, একবার সব ক্যামেরা খুলে।
ও শাশুড়ি দেখতেই পাচ্ছ ঢেকি করছে। তো পাশে যাই দেখি, এ পাশটা আছে দেখছি, তো এ পাশটা দেখি কি আছে, পিছন থেকে দেখে নিই।
আচ্ছা, রাধাকৃষ্ণ আলাদা আর বিরসা মুন্ডা তো আলাদা।
রাধা কৃষ্ণ আছে আর এদিকে বিরসা মুন্ডা আছে।
বিরসা মুন্ডার সঙ্গে সেটিং হবে এর সঙ্গে? তাই এরা এরা এক জায়গায় এই এক জায়গায় দাঁড়াচ্ছেন তোরা। তো একটু সাইড নেবে তো।
তো কি করবো আমরা জানি।
এই সরে যা, তুই তুই ওর সঙ্গে দেখছি। হ্যাঁ,
তো এই পাশটা দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ, ও দারুণ লাগছে কিন্তু, দারুণ। ওকে, তো তোমরা দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ, আর এটা হচ্ছে তোমার বিরসা মুন্ডা। হ্যাঁ বিরসা মুন্ডা দেখতে পাচ্ছ, তো একদম তীর ধরে নিয়ে দাঁড়িয়ে পড়েছে বিরসা মুন্ডা।
রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণটা খুব ভালো লাগছে, দেখা যাক। গোপাল ভাঁড় এদিকে আসো, গোপাল ভাঁড় তো। আচ্ছা দেখি কি লেখা আছে। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। হাঁড়িতে কিছু নেই তো তোমার হাঁড়িতে কই হাঁড়ি? আচ্ছা, আর এখানে আছে তো বনের দেবী, জঙ্গল, এ পাশটা দেখতেই পাচ্ছ জঙ্গল আছে। এই যে
সাংবাদিক স্বর্ণালী, সাংবাদিক স্বর্ণালী, সাংবাদিক স্বর্ণালী,
এটা কি? হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছ সাংবাদিক সন্দেশখালি।
সন্দেশখালিতে এসে
আরে সন্দেশখালি সাংবাদিক চলে এসছে আমাদের এখানে। আর ও পাশটায় আবার কি আছে আমি দেখতে পাচ্ছি, আগুন ধরে আছে। দেখা যাক ওখানে কি আছে, আগুন জ্বলছে এ পাশটা, কি আছে দেখা যাক। আগুন ধরে গেছে এখানটা, আগুন ধরানো হচ্ছে এখানটা। আর অনেক কি লেখা আছে আমি একটু দেখি। এদিকে আগুন ধরে দিয়েছে চারিপাশে। ওখানে হচ্ছে সীতার অগ্নি,
সীতার অগ্নি পরীক্ষা,
সীতার অগ্নি পরীক্ষা, ঠিক আছে? তোমরা এখানেই দেখতে পাচ্ছ
ওরা সীতার অগ্নি পরীক্ষা চলছে।
সীতার অগ্নি পরীক্ষা হচ্ছে। আর ঠিক আছে, তো দেখে নাও একটু ভালো করে দেখিয়ে দিই। ওনার চারিপাশে আগুন জ্বলছে, আগুন জ্বলছে। এটা কি? আরে বাবা, আরে তোমাকে পিছন থেকে দেখি আমি কি লেখা আছে আমি দেখি। আশা ভোসলে নাকি? আশা ভোসলে, তোমরা দেখতেই পাচ্ছ আশা ভোসলে চলে এসেছে, আশা ভোসলে, ঠিক আছে। আর এই পাশে দেখতেই পেলে এই যে শাশুড়ি মা, দেখি আর একটা প্রতিযোগী চলে এসেছে, আমি দেখতে পাচ্ছি এখানটায় কি করছে এখানটা আমি দেখতে বুঝতে পারছি না কি হচ্ছে এখানটা, আমি বুঝলাম না। তো দেখতেই পাচ্ছ কি লাগে তো দেখতেই পাচ্ছ দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে এই মাত্র দেখতে পাচ্ছ। এরা দুর্যোধন, আরে দুর্যোধন, দুর্যোধন, দুর্যোধন দেখছে দ্রৌপদীর বস্ত্রহরণ। ও খবর চলা হচ্ছে না। ওই হাততালি কোথায়, হাততালি কোথায়? হ্যাঁ, দ্রৌপদীর বস্ত্রহরণ এটা দেখতেই পাচ্ছ। ও কাপড় শেষ হচ্ছে না, ও এই মাত্র খাবার শেষ হয়ে গেল। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার ও পাশটা যাই, ঠিক আছে। আরে সাংবাদিক কিন্তু চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, সাংবাদিক সাবধান সবাই, ঠিক আছে, সবাই সাবধান। আর দেখার জন্য সবাই অনেকে দেখতেই পাচ্ছ সবাই চলে এসছে। আর এখানটায় অগ্নি পরীক্ষা, চারিপাশে আগুন ধরে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
খেলা শেষ।
কি আমরা কি হলাম, আমাকে তুলতি না কেন?
হ্যাঁ তুলছি তো, সবাইকে তুলছি। দর্শক তো দেখতে পাচ্ছ তোমরা সবাই দর্শক,
এই জায়গায়।
দর্শক একদম ভরে গেছে চারিখানে, মাঠের চারিখানে দর্শক ভরে গেছে, দেখতেই পাচ্ছ। খেলা এইমাত্র আমাদের শেষ হয়ে গেছে। তো সন্দেশখালী সাংবাদিক আমাদের এখানে মোল্লাখালীতে চলে এসেছে।